কাড়া মালিক যদি মেলার দিন করে থাকে, ওনারাকে মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির পক্ষ থেকে বলছি, ওনারা ডেটটা যেন আগা পেছু করে নেই। পুনরায় শুরু হয়ে যাবে চৈতের 15 অবধি। যত মেলা যত লাগাবে, দুটো চারটে ছটা হলেও কোনো অসুবিধা নেই। তার জন্য জেলা কমিটি, ব্লক কমিটি প্রতি জায়গায় তৈরি করা হয়েছে। ছেলে তোমারও ছেলে, পরীক্ষার পরে মেলা পুনরায় শুরু হয়ে যাবে। যত মেলা আছে কোনো মেলায় বাকি রাখবো না। ওই জায়গায় কিন্তু প্রেজেন্ট হতে পারবো না এবং যাবো না।
যাবো না।
ইনকেস যদি কোনো কেউ বলে না, কোনো মতে আমরা আর যে হয়তো কেউ যদি আমাদের জেলা কমিটি যায় সাপোর্ট করে থাকবো, আমরা তখন পরে দেখা যাবে।
কোনো যাবে না। হ্যাঁ।
ব্যাপারটা বুঝলি? আটটি কাড়া 51,000 মানে সে চাংড়া রসিদ যেটা হয়েছে, 16 ফাল্গুন হয়েছে তোমার গ্রামে, মানে লড়াটি।
আচ্ছা।
মানে যে
যা কাড়া লড়াই করবেন, মুরগা লড়াই করুন, ঠিক আছে, বাধা নাই।
করুক, কোনো অসুবিধা নেই।
তো বলছি তখন সবার তো ছেলে হ্যাঁ, আমারও ছেলে, ওরও ছেলে, সবার ছেলে।
ছেলের পরীক্ষা।
আর আমি ওটা সমস্ত গ্রহণ করে নিলি, মানে
আইনটা বজায় রাখা হয়েছে।
বোঝা থাকবে সবার জন্যে। আর এই যে বারবার করে বলছি, আর আমি বেশি কিছু বলছি না। দাদা ভাইজিকে যে বলছি, মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির পক্ষ থেকে তোমার যে মার ডেট একটা ফিক্স।
আর যেটা ডেট ডেট করবে ওটা একটাই করে যাবে।
আমরা আপনাদেরকে দৈনন্দিন কিছু না কিছু এই চ্যানেলের মাধ্যমে আপডেট দিয়ে থাকি। তো চলুন আজকের আপডেটটা আপনাদের হাতে তুলে দিচ্ছি। তো থাম্বনেল বা ভিডিও দেখে সম্পূর্ণ বুঝতে পারছেন যে কি সম্বন্ধে ভিডিও হতে চলেছে। তো ভিডিওটা বিশেষ লম্বা না করে সরাসরি ওনাদের কাছ থেকে জেনেছি। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে নমস্কার।
নমস্কার,
তো সর্বপ্রথম আমরা নাম পরিচয়টা জানি নিব আর কি।
আমার নাম সুবোধ মাহাতো, গ্রাম পোস্ট চাঁড়া, থানা কেন্দ্রা, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তো বর্তমানে কিরকম রয়েছেন আর কি?
বর্তমানে দেখুন, আজকে 5ই মাঘ ছিল, যে লড়াই ছিল বাঞ্জারা গ্রামে,
হ্যাঁ,
বরাবর থানা।
বরাবাজার থানা, লড়াই খুব সুন্দর পার হয়েছে। এখানে প্রেজেন্ট ছিল তোমার ব্লক কমিটি এবং জেলা কমিটি। মেলা খুব সুন্দর পার হয়ে গেছে। যতটুকু যা প্রাইজ একটি কমিটির গেছে, বাকি সব কমিটির জয় হয়েছে।
আচ্ছা,
বাকি সান্ত্বনা স্বরূপ দিয়ে সবকে বিদায় করা হলো। আমাদেরও কাজ শেষ হয়ে গেল। আর একটি বিশেষ ঘোষণা বলছি বার্তা এই জন্যে যে 18ই মাঘ পর্যন্ত কাড়া লড়াই করা যাবে। 19 থেকে ফাল্গুনের 14 পর্যন্ত কোনো কাড়া মালিক যদি মেলার দিন করে থাকে, ওনারাকে মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির পক্ষ থেকে বলছি, ওনারা ডেটটা যেন আগা পেছু করে নেই। মানে 18ই মাঘ মেলা পর্যন্ত চলবে, 19 থেকে পরীক্ষা মাধ্যমিক, একেবারে এইচএস মাধ্যমিক শেষ হয়ে যাচ্ছে ফাল্গুনের 14 তারিখ। 15 থেকে পুনরায় শুরু হয়ে যাবে চৈতের 15 অবধি। যত মেলা যত লাগাবে, দুটো চারটে ছটা হলেও কোনো অসুবিধা নেই। তার জন্য জেলা কমিটি, ব্লক কমিটি প্রতি জায়গায় তৈরি করা হয়েছে। হয়তো ভাগ করে করে আজকে যেমন তোমার বেলা ছিল 5টা, 5ই মাঘ, তার দুটো মেলা ক্যান্সেল হয়েছে।
হুম, হ্যাঁ,
তোমার যেটা আরসা ছিল আজই ছিল, কিন্তু অসুবিধা কিছু নেই, সব দিয়ে ভাগ করে ম্যানেজমেন্ট করে কাজ চলে। তাহলে প্রতিটি কাড়া মালিককে এইভাবে বলা হচ্ছে ইউটিউবের মাধ্যমে আমরা এই যে ঘোষণা করছি, 19শে মাঘ থেকে ফাল্গুনের 14 পর্যন্ত কোনো মালিক ইনকেস যদি লড়াইয়ের দিন করে রাখিয়েছে, এখনো পর্যন্ত কোনো আমাদের ই কাটা হয়নি ওই ডেট লাই, মানে যেটা মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির রসিদ আছে কোনো কাটা হয়নি। তাহলে ওই জন্য এখন আশা করি মনে হয় কেউ করবে মনে হয় ওই ডেটে। পরীক্ষা সবারই, আমারও ছিল তোমারও ছিল। পরীক্ষার পরে মেলা পুনরায় শুরু হয়ে যাবে। যত মেলা আছে কোনো মেলায় বাকি রাখবো না, পুরা জোরদার লড়াই চলবে 15 দিন থেকে।
আর কেউ যদি গাদরি করে যদি করে কিন্তু জেলা কমিটি কিন্তু দায়িত্ব নেবে।
তাহলে ওই জায়গায় আমরা থাকবো না, তাতে ওর ব্যাপার, ব্যাপারটা বুঝলে?
হ্যাঁ, ওকে করতে পারে,
হ্যাঁ,
মানে ব্লক কমিটি প্লাস জেলা কমিটি কেউ মানে
যারা না ব্লক তো ব্লক ওয়াইজ তো আলাদা আছে, বরাবাজার যেমন ব্লক কমিটি, মানবাজার, মানে প্রতিটা ব্লকের কমিটি আছে, কিন্তু জেলা কমিটি তোমার যত আমরা আছি তো ব্যাপারটা বুঝলে, আমরা ওই জায়গায় কিন্তু প্রেজেন্ট হতে পারবো না এবং যাবো না।
আলাদা
যাবো না, কোনো বিপদ হলেও কোনো যাবে না।
ইনকেস যদি কোনো কেউ বলে না কোনো মতে আমরা যে হয়তো কেউ যদি আমাদের জেলা কমিটি যায় সাপোর্ট করে থাকবো, আমরা তখন পরে দেখা যাবে ব্যাপারটা বুঝলে।
হ্যাঁ
এই পরীক্ষা মানে কি সবার ভালোর জন্যই ভালো। তুমি লড়াই করো, লড়াই বন্ধ নাই। তুমি যত প্রাইজ আসবে ধরো, যত টাকা করবে তো 15টার বেশি করা যাবে না, তাতে তুমি গায়ে 3বার করো, আমার হয়তো 30 টাকা, তুমি 3বার করো 4বার করো।
হ্যাঁ, হুম হুম।
যে বন্ধ আছে তোমার 19শে মাঘ থেকে টোটালি বন্ধ, 19শে মাঘ
তাহলে কতদিনে বন্ধ আছে আমাদের এই কাড়া লড়াইটা? না না, এই ইয়াটা টোটাল বন্ধটা আমাদের কতদিনে?
টোটাল বন্ধ। তাহলে তুমি ধরো ফাল্গুনের 14 আর এদিকে 19 থেকে
না না, কাড়া লড়াই বন্ধ শেষটা কতদিনে?
শেষটা হচ্ছে চৈতের 15।
ও সেইটা আমি বুঝতে লাগছি দাদা, সেই আমি
ওই চৈতের 15 ডেট নিয়ে নিয়েছে সন্তোষ মাহাতো মিসিডি, আপনাদেরকে বলে দিচ্ছি 8টি কাড়া 51,000, মানে শেষ দিনটাই ও নিয়েছে ডেটটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ফাল্গুন এখন অব্দি ডেট পড়েছে 15ই ফাল্গুন হয়েছে চাংড়া রসিদ যেটা হয়েছে, 16ই ফাল্গুন হয়েছে জাদুড্ডি, পুনরায় আরেকটা হয়েছে তোমার এই জবলা 16ই ফাল্গুন, আর 22শে ফাল্গুন হয়েছে তোমার গ্রামে মানে লড়াটি, মানে যে রসিদটা কাটাইং হয়েছে
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে কদিন ফাল্গুনের কদিন লে চলবে?
শুরু হয়েছে 15 দিনে ফাল্গুনে, 15 দিনে।
15 দিন লে? না, আমারও কাড়া আছে, ওই জন্য আমি একটা ডাক দিব দাদা, ওইটা পরিষ্কার কেন একটা তুমি একটা সেই জেলা কমিটির একটা ইয়া বটো না, সে আমি জানি।
হ্যাঁ, তুমি ডেটটা করে তাহলে তোমাকে বলে দিচ্ছি, তোমাকে আমি বলে দিচ্ছি এখন অবধি 4টা দিন পড়েছে, মানে 4টা দিন হয়েছে, মানে লাস্ট দিনটা হয়ে গেছে 15 চৈত্রটা, ওই দিনটা তুমি ঘুষাবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ফাল্গুনের 15, 16 আর 22 না বৈশাখে না দাদা, বৈশাখে না, তুমি আগে দিয়ে করো ভাই, তুমি চৈতের 15 না, তুমি চৈতের 14ই করো, 12ই করো, 15ই ধরে করো।
হুম, বৈশাখ নাই করতে পারবো? ও না, তাহলে না দাদা ঠিক আছে। হ্যাঁ, তো তাহলে চৈত্রের 15। আচ্ছা আচ্ছা, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আর 3 দিনটা রাখবে, 15 3 দিনটা আমি নিয়েছি চৈতের 3, আমি ইউটিউব করি নাই, আমি একটু বার্তাটা দিয়ে রাখছি 3 দিন চৈতের, তারপরে তুমি 4-এ করো 2-এ করো, বুঝলে?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, 3 দিনে। হ্যাঁ হ্যাঁ, আর তাহলে তুমি ভালো লোক ওটা আমার সামনে বললে মানে আমি ওই জন্য এলাই করবো।
সামনে মানে কি না, দুটো দিন তুমি চৈতের ঘুষাবে, 3 আর 15 বস।
হ্যাঁ, হুম, তোমার নাম চন্দ্র সুবোধ না তো?
সুবোধ মাতার এবার আমি হেমন্ত মাতার হাতে একটু দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার দাদা, নমস্কার। 3 দিনে করবো না দাদা, আমি গরিব ছেলে।
হ্যাঁ নমস্কার। না ভাই, তুমি এবার দু চার কথা বলো এই পরীক্ষার ব্যাপার।
আমাদের যে সুবোধ বাবু যে বললো দেখুন, ওটা ভালো কথাই বললো, বুঝলেন, যে যা কাড়া লড়াই করবেন, মুরগা লড়াই করুন, ঠিক আছে, বাধা নাই।
করো, কোনো অসুবিধা নেই।
তো বলছি দেখুন, সবার তো ছেলে, হ্যাঁ, আমারও ছেলে, ওরও ছেলে, সবার ছেলে, কারোর জন্য বাধা নাই।
ছেলের পরীক্ষা
যেটা সুবোধবাবু বললো সেটা মানিয়ে যাবে। আমাদের জেলা কমিটি যে মানে সম্পাদক ছিল সিদ্ধান্ত নিয়ে, সেটা আমি বলি যতলা কাড়া রসিক আছে, মুরগা প্রেমিক আছে, তাদের কাছে আমি অনুরোধ করি, বলছি এই কথাটা পালন করুন।
সিদ্ধান্ত হয়েছে।
নমস্কার নমস্কার এই বলে আমার বক্তব্য শেষ।
নমস্কার নমস্কার। দু চার কথা আমাদের পুরনো মালিক আছে, দু কথা পরীক্ষার ব্যাপারে বলো।
আর এই একটা ধরো, আমার নাম প্রাণকিশোর সিং লায়া, বাড়ি ঝাড়গ্রাম, পোস্ট সরবড়িয়া, অঞ্চলটা আমাদের লটপদা, বরাবাজার থানা, জেলাটা আমাদের পুরুলিয়া। তো এইটাই মানে ফাল্গুনে ওই 20 কে যেন
না, 15 শুরু হয়ে গেছে, 14 পর্যন্ত।
ফাল্গুনের 20তেও ওই ধমনীতে মেলা একটা ডাক দিয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে যেটা ডাক দিয়ে গেছে সেটা আমি বলে দিচ্ছি, যেটা আমরা প্রেজেন্ট ছিলি, মানে ওইটা ডাক দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ
ওটা আমাদের বেঙ্গল বলো কেন?
তবে ওটা বেঙ্গল বটে, বেঙ্গল ঝাড়খণ্ডের বর্ডার হয় কি, আমরা বাংলায় পড়ে তো।
হ্যাঁ হ্যাঁ,
তো তাহলে সেটার জন্য আমি ওই বক্তব্যটা রেখে দিই, না বলবে ওটা হয়তো রসিদ কাটাই নেই, ওটা মনোজের কাছে রসিদ কাটা হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে।
তাহলে সেই জন্য বলা আছে, যেটা আমাদের এখন সম্পাদক বাবু বললো, ওটা আমার তো প্রত্যেকটাই মাননীয়, আর আমি ওটা সমস্ত গ্রহণ করে নিলি। মানে আর বেশি কিছু না বলে এই বক্তব্যটা বলে আমি শেষ করছি। জোহার, জয়গ্রাম, নমস্কার। মানে ওই ফাল্গুন মাসটার ওই শেষের দিকে তোমরা করতে পারো, আর এপারে করো না। প্রত্যেকটা ব্যক্তিকেই বলা যাচ্ছে, যেমন মানে ওই যেটা বাধা হলো সেই ডাকের মাধ্যমে কেউ ডাক দিবে না, পরের থেকে কেউ ডাক দিবে না আর এধারে।
15 থেকে যে কোনো দিন নিতে পারে, চৈতের 15 পর্যন্ত যে কোনো দিন নিতে পারে।
ঠিক আছে, জোহার।
আর আমাদের যে জেলা কমিটির রসিদ আছে, না কাটলে কিন্তু জেলা কমিটি যাবে না।
ওটা
না,
ওটা এটা আমাদের সম্পাদক বাবু আছে, যদি যায় তো ইয়াকে জরিমানা লাগিয়ে যাবে রসিদ না কাটলে।
ওই রসিদ না হলে তো কিন্তু মেলাও করা যাবে না। আর যদি ওইটা যদি সাড়ে সাড়ে রসিদ কাটা হয় না, তাহলে ওটার আমরা ব্যবস্থা নিয়ে বসবো।
ওটা প্রথম বার্তা দেওয়া আছে যে জন গ্রামে ইউটিউব ছাড়বে, প্রথম ইউটিউবার দিকে দায়িত্ব দেওয়া আছে, প্রথম রসিদটা দেখবে,
হ্যাঁ
আর ইউটিউবার
হ্যাঁ
নতে ইউটিউব করতে পারবে না।
হ্যাঁ
ওই মালিককে আগে ইউটিউবটা জানতে পারছে তুমি রসিদটা কাটিয়েছো,
ওটা করতে পারবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও তখন বলে মোবাইল কাটিয়েছি, তাহলে দেখাও। হয়তো আমি বলছি ওর যদি হাতে না থাকে মোবাইলে থাকবে।
ডেটটা দেখিয়ে নিয়ে
হ্যাঁ
আমাদের কাছকে মনোজের কাছকে যেমন পয়সা হয়তো পাঠান দিচ্ছে, ও রসিদে হয়তো পাঠান দিচ্ছে, তো ওর তো মোবাইল দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মনোজবাবু বললে হয়ে গেল।
বললে এলে তাহলে ওই জেলা কমিটি জন গ্রামে যাবে ইউটিউবার ভাইরা, ওদিকেও বলা আছে প্রথম থেকে ওইভাবেই চলছে। তোমরা যা জিজ্ঞাসা করবে যে মেলা তুমি ডাক দিয়েছো, তাহলে তুমি রসিদটা কাটিয়েছো, তাহলে বলে দেখো তুমি আপনি হয় কি না বললো, বোঝা চাইবে সবার জন্যে।
ঠিক, তাহলে আমাদের আইনটা বজায় রাখা হয়েছে।
আর এই যে বারবার করে বলছি, আর আমি বেশি কিছু বলছি না, দাদা ভাইজিকে যে বলছি মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির পক্ষ থেকে তোমার যে মার ডেট একটা ফিক্স হয়ে গেছে, ফাল্গুনের যেটা মাঘের 19 থেকে বন্ধ আছে, তো ফাল্গুনের 15 থেকে চৈতের 15 অবধি যত মালিক যতবার কাড়া লড়াই করতে পারে গ্রামে দুবার তিনবার
আর যেটা ডেট করবে ওটা একটাই করে যাবেন,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বাইরে লাগাতে পারে, কোনো ত্রুটি নেই, বুঝলে? এই বই নিয়ে আমার বক্তব্য।
ডেটটা
ডেট হয়তো তোমার একবারে ডেট আসে না, না না, আর কোনো ডেট হবে না।
একবারই করে যেমন, নাহলে একবার ডেট করার পরে আরো করতে যাবে, ওটা চলবে না।
সেদিন তোমার পুরা ডেট জেলা কমিটি বসে সিদ্ধান্ত খাতায় লেখাই গেছে, কোনো অসুবিধা নেই। তাই আপনার এই নিয়ে বক্তব্য শেষ করছি। জয় জয় গ্রাম, জয় মানভূমবাসী, সকলকে প্রণাম জানাই।
এই ছিল আজকের আপডেট। তো চলুন ভিডিওটা বিশেষ লম্বা না করে আমরা এখানে সমাপ্ত করছি। নমস্কার, ধন্যবাদ।